হার না মানা এক মহিলা পুতুল বিশ্বাস, যে বর্তমানে আয়ুর্বেদ নিয়ে কাজ করে চলেছে। আলিপুরদুয়ার মহাকাল ধাম সংলগ্ন লোহারপুল এলাকায় তার বাড়ি। বর্তমানে নেটওয়ার্ক ব্যবসার মাধ্যমে আয়ুর্বেদ নিয়ে কাজ করে চলেছেন তিনি। আলিপুরদুয়ার শহর সংলগ্ন উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় দৃঢ়তার সাথে তিনি কাজ করে চলেছেন। আয়ুর্বেদের একটি বিশেষ কোম্পানির হয়ে তিনি কাজ করছেন। আয়ুর্বেদ নিয়ে কাজ করার সুবাদে বিভিন্ন জায়গা থেকে তিনি পুরস্কারও পেয়েছেন।
Thank you. আমার নাম পুতুল বিশ্বাস। আমি আলিপুরদুয়ার নেতাজি রোড মহিলা কলেজের সামনে আমার বাড়ি এবং ওয়ার্ড নাম্বার ষোলো। অ্যাকচুয়ালি আমি আয়ুর্বেদা ছোটোবেলা থেকে খুব ভালোবাসতাম। আমাকে যখন আমি অসুস্থ ছিলাম, আমাকে আমার একজন রিলেটিভস আমাকে এই প্রোডাক্টের কথা বলে, আমাকে সুস্থ করে। তার নাম, তিনি আমার প্রণম্য, তার নাম রাজু দেব। তিনি আমাদের এই কনসেপ্টের এসটিসি লিডার, তার বাড়ি আলিপুরে। তিনি আমাকে প্রোডাক্ট দিয়ে সুস্থ করেন। তারপরে আমার ছোটোবেলা থেকে একটা কর্মসংস্থান করার ইচ্ছা ছিল। আমি আয়ুর্বেদিক খুব ভালোবাসতাম ছোটোবেলা থেকে। আমি সেই থানকুনি পাতা, হলুদ, বিভিন্ন আয়ুর্বেদা। তারপরে যখন এই প্রোডাক্টগুলো ইউজ করার পরে দেখলাম যে না, সত্যি তো বেস্ট আয়ুর্বেদা। এবার তার কাছে জানতে চাইলাম যে এই আয়ুর্বেদা কোন কোম্পানির, আমি কাজ কি করতে পারি। তখন উনি আমাকে বললেন যে এই আয়ুর্বেদা একদম দারুণ বেস্ট আয়ুর্বেদা মানুষকে সুস্থ করার জন্য। এবং তারপরে দেখলাম এই প্রোডাক্টগুলো আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে আয়ুষ ডিপার্টমেন্ট আছে সেখান থেকে প্রিমিয়াম সার্টিফাইড করা হয়েছে একদম লোগো দিয়ে। তারপরে আমি খুব খুশি হলাম এবং এটা নিয়ে আমি কাজ করতে শুরু করলাম। কাজ কীরকম দেখলাম যে এই সিস্টেমটা একটু ডাইরেক্ট সেলিং সিস্টেমে, কারণ আমাদের বর্তমান যুগে বিশেষ করে যুব সমাজ যারা, তারা কর্মসংস্থানে খুব ডিপ্রেশন, কী করবে, কীভাবে কাজটা শুরু করবে, তাদের মাথায় অনেক কিছু বোঝা, কারণ পড়াশোনা করার পরে একটা হিউজ টাকা পয়সা খরচা হয়ে যায়, বড় বিজনেস করতে পারছে না। আমি চিন্তা করলাম যে তাদের যদি আমার কর্মসংস্থাটা শেয়ার করি তাহলে তারাও এই সমাজে এগিয়ে যেতে পারবে।
মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা পুতুল বিশ্বাস, তার জীবনের প্রতিটি বাঁকেই যেন সংগ্রামের প্রতিচ্ছবি স্পষ্ট। তার স্বামীর একটি মিষ্টির দোকান ছিল, কিন্তু কালের অমোঘ নিয়মে করোনার কারণে মিষ্টির দোকানটি বন্ধ হয়ে যায়। এরপরই তিনি সংসারের হাল ধরতে আয়ুর্বেদের বিভিন্ন সামগ্রীকে নিয়ে কাজ শুরু করেন। ছোট থেকে কাজটি শুরু করলেও ধীরে ধীরে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়েছে তা। স্পষ্ট বলা বাহুল্য, মনের ভেতর থাকা সুপ্ত চিন্তাধারাকে জাগ্রত করে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার কাজ প্রতিনিয়ত করে চলেছেন আলিপুরদুয়ারের পুতুল বিশ্বাস। অনন্ত মহাবিশ্বের কোনো জিনিসই চিরস্থায়ী নয়, তবে সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার যাত্রাপথে নতুনকে আরও নতুন করে খুঁজতে হয়, যার শিরায় শিরায় লুকিয়ে থাকে এক সংগ্রাম। হয়তো এভাবেই পুতুল বিশ্বাস মানুষের সেবায় চিরন্তন কাজ করে যাবেন। বিশেষ প্রতিবেদন, আলিপুরদুয়ার।
আমার অনেক আগের কথা মনে পড়ে গেল। আমি খুব ছোটোবেলা থেকে স্ট্রাগল করা মেয়ে। আমায় আমরা খুব নিডি ফ্যামিলির মেয়ে। খুব অল্প বয়সে বিয়ে হয়ে যায়। বিয়ে হয়ে আসি সংসারে, সংসারে আমি সময় অনেকটা দিয়ে ফেলি, তারপরে মা হয়ে যাই। আর মানে সবচেয়ে বড় পাওনা আমার মা হওয়া, এবং আমি একজন মেয়েকে জন্ম দিই। সেই মেয়ে হয়ে যাওয়ার পরে আমার ভিতরে একটা আগুন ছিল, আমি কিছু করব। আর আমি একজন মাধ্যমিক পাশ মেয়ে, আমি কি করব ভাব বুঝতে বুঝে উঠতে পারিনি। তবে যিনি আমাকে এই কনসেপ্টের সাথে যুক্ত করেছিলেন, তার নামটা আমি বলেছি, আবার বলছি, তিনি রাজুদেব। তিনি আমাদের আমাকে এই কোম্পানির সাথে যুক্ত করার পরে সত্যি স্ট্রাগল পিরিয়ডটা অনেক। কারণ আমার যার সাথে বিয়ে হয়েছিল তার ছিল মিষ্টির দোকান আমার হাজব্যান্ডের। করোনার থাবাতে আমার মিষ্টির দোকানটা সোল্ড হয়ে যায়। বাট আমার হাজব্যান্ড তখন ভেবে পাচ্ছিল না কী করবে। সেই সময় কিন্তু আমি কনসেপ্টে ছিলাম। সোল্ড হয়ে যাওয়ার পরে উনি নতুন কিছু করে কী করবে, সামান্য একটা একটা স্কুলে একটু সাইডে উনি কাজ করেন, এবং ওনাকে হেল্পিং হ্যান্ড হিসাবে আমি এক্সট্রা ইনকাম হিসাবে এটা যখন রানিং ছিল, সত্যি অভাবটা বুঝতে পারিনি। আর আমার নিত্য চাওয়া, নিত্য পাওয়া, আমার সুস্থতা সমস্ত কিছু এখান থেকে পাই। আর স্ট্রাগেল স্ট্রাগেল বলতে মানুষের কাছে যাওয়া না সত্যি খুব কঠিন, কিন্তু মানুষ যখন সাড়া দিয়েছে সত্যি তাদের আমি প্রণাম জানাচ্ছি। আমার আশেপাশে বাড়ির লোক, আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এই মিডিয়ার মাধ্যমে আমি যারা আমাকে সাপোর্ট করেছেন তাদের thank you জানাই, তাদের প্রণাম জানাই, এবং আগামী দিনে যারা সাপোর্ট করবেন তাদের সত্যি স্ট্রাগেল না করলে সাকসেস আসে না।